Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে, ঠিক আছে। চলো, গত কালকে আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি, কিন্তু বেশ কয়েকটা শর্ট ভিডিও আপলোড করেছি আমার এই চ্যানেলে এবং আমার ডেলি ব্লগ চ্যানেল যেটা my life story blog, সেখানে তোমরা চাইলে দেখে নিতে পারো। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা হচ্ছে আমাদের বৌদিবাজকে নিয়ে, যে হচ্ছে ইউটিউবে দেওর বৌদি মিলে নাটক করে প্রচুর ভিউজ ইনকাম করেছে, আর সেই ভিউজটা এখন শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য কমে গেছে এবং অবশ্যই অবশ্যই ভিউয়ার্সদের চোখ খুলে গেছে। হ্যাঁ, কিছু ভিউয়ার্স তো আছে যারা ওদের পা চাটা ভিউয়ার্স, তারা তো কমেন্ট করবে, তারা তো ভিডিও দেখবে, তবে তাদেরকে দিয়ে কতটা ভিউজ হচ্ছে সেটা তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। এবার বলি বৃষ্টি এবং তার দেওর দুজনে মিলে কেন এখন তার এক্স হাজবেন্ডকে, এখন এক্স বলা যায় না, প্রথম স্বামী যে, তাকে বিক্রি করছে না। তারা তো তাদের চ্যানেলটা গ্রো করেছে এই প্রথমে বাবা মাকে বিক্রি করে, তারপর এক্স হাজবেন্ডকে বিক্রি করে। এক্স হাজবেন্ড প্রথম থেকেই ছিল, কিন্তু বাবা মা তার মধ্যেখানে চলে এসেছিল, তারপরে হচ্ছে তাদের এই শরীর খারাপ, ঠিক আছে, যে নাটকটা আমাদের সামনে একদম কি বলবো বাস্ট করেছে, ঠিক আছে, যে বাস্ট করাতে তাদের চ্যানেলটা বুস্ট হয়ে গেছে। তো সেটা এখন হচ্ছে না, তার কারণ হচ্ছে যে তার এক্স হাজবেন্ড মানে অর্ণব বাবু পেছনে এখন প্রচুর ভিউয়ার্স এবং প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে। তবে আমি ভিডিওতে যেটা দেখবো সেটা হিসেবেই বলবো, আর সেইগুলো ধার ওরা নিতে পারবে না, নিতে পারবে না বলে আজ অবধি, মানে আমি যে লাস্ট ভিডিওটা করেছি সেই ভিডিওটাই এখনো অবধি কোনো রকম কোনো প্রমাণ দেয়নি যে ওর ছেলের হাতের লেখা ওরকম। আমি দুই সন্তানের মা, ঠিক আছে, আর আমরা যারা সন্তানের মা তারা খুব ভালো করে জানি যে একটা বাচ্চা লাইন কখন ঠিকঠাক আসে, ঠিক আছে। ওরা প্রমাণ দিক যে ওর ওই বাচ্চার হাতের লেখা ওরকম, বাচ্চাকে মানুষ করবে বলেছিল না গতকালকে, মানে আগের ভিডিও মানে পরশুর ভিডিওতে বলেছিল না, জ্ঞান দিতে বসেছিল না ডিজনি ওয়ার্ল্ডে যাবে। ভাবো এই মেয়ের উচ্চ আকাঙ্ক্ষাটা ভাবো, এ যখন এই বৌদিবাজের যখন টাকা কমে যাবে না, চাকরগিরি করার থেকে যখন টাকা কমে যাবে, চাকরগিরি করতে পারবে না, তখন এই বৌদিবাজকেও মানে এই দেবরকেও ছেড়ে দেবে এই বৌদি, বুঝতে পেরেছো? এর মধ্যে ভীষণ উচ্চাকাঙ্ক্ষা, প্লামের সমস্ত প্রোডাক্ট ইউজ করতো, তোমরা ভাবতে পারছো যেই হাজবেন্ডের সাথে একসাথে বিছনা শেয়ার করতো না, যে হাজবেন্ডের সুখ দুঃখে ছিল না, সেই হাজবেন্ডের টাকায় এরকম এই প্লাম কোম্পানি, তারপরে হচ্ছে নামি দামি কোম্পানির প্রোডাক্ট ইউজ করতো। এখন সেসব প্রোডাক্টগুলো কোথা থেকে আসবে? আসবে আসবে, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। কারণ এই যে নাটকের যে বাসটা আমাদের সামনে করেছে যাতে ওদের চ্যানেলটা বুস্ট হয়েছে, সেই টাকা এই তো ঢুকবে, এই একুশ শুরু হয়ে গেছে, একুশ থেকে আঠাশ তারিখের মধ্যে ইউটিউব পেমেন্ট দিয়ে দেয়, ঠিক আছে। তার মধ্যে এই যে ডিসেম্বরে যে টাকাটা পেয়েছে নভেম্বর ডিসেম্বর যে টাকাগুলো পাবে, ঠিক আছে, সেই টাকাগুলোতে এবার আবার ওই প্রোডাক্ট আসবে। ওদের পুরোনো দিনের ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কিছু নেই, বাড়িতে এমনিই রয়েছে, ও হচ্ছে ফেসিয়াল করতে বসে গেছে, বুঝতে পেরেছো? পুরোনো দিনের ভিডিওগুলো দেখবে, সব প্রমাণ ও ওরা ওদের ভিডিওর মাধ্যমেই রেখে গেছে। এবং মে মাসের একটা ভিডিও দেখছিলাম, মে কি এপ্রিল, সাতই এপ্রিল কি মে, শর্ট ভিডিওটাই দেখছিলাম, সেখানে ও বলছে যে আলু সেদ্ধ ভাত খাচ্ছে তো, তো বলছে যে যে কোনো মূল্যে আমাদের ইউটিউবেই দাঁড়াতে হবে, ইউটিউবে ইনকাম করতে হবে, না হলে সংসার তো চালাতে হবে, বুঝতে পারছো? ওই রাজপ্রাসাদ ছেড়ে এই জায়গায় এসেছে, এই যে চাকরগিরি করানোর জন্য দেওরের গলায় মালা দিয়েছে। এখন তো সংসার তো আর ওই ভালোবাসা দিয়ে চলবে না, এখন তো খেতে হবে, খাবার জন্য ওরা ওই রাস্তাটাই নিয়েছে যে যেখানে ইউটিউবে নাটক করলে প্রচুর ভিউজ হয়। বাবা মাকে যা ইচ্ছা তাই বলে বিক্রি করেছে, সেই বাবার কাছ থেকে এখন যৌতুক হিসাবে নিচ্ছে কি কাঁসার জিনিসপত্র। তোমাদের কি মনে হয় ওটা ওর বাবা দিয়েছে? যদি বাবাও দিয়ে থাকে তাহলে লজ্জা করে না এই মেয়ের, যে বাবা মাকে এরম সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে, সে আবার বাবার কাছ থেকে ওই সমস্ত জিনিসপত্র নিচ্ছে যৌতুক হিসাবে? আর যদি এরা নিজেরা কিনে থাকে, বুঝতে পেরেছো? কারণ টাকার অভাব নেই। এই যে যত নাকে কাজছে না যে পয়সা কড়ির দরকার, এই মুহূর্তে আমাদের পয়সা কড়ি নেই, মানে গতকালকের ভিডিওতে যেটা বলেছে যে আমাদের কেনার ক্ষমতা নেই, কিন্তু হচ্ছে বাবা দিয়েছে। এবার বলবে বাবা আমাদেরকে টিভিটাও দিয়েছে, টিভি কেনার জন্য নাটক শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি বাইক কিনতো, কিন্তু সেই জায়গায় একটু ধামাচাপা পড়ে গেছে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরে ফেলেছে। আরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না এই ভিডিও করতে করতে ওদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, যতই ওই ব্লগাররা মানে সোকাল ভ্লগার, ব্লগার বলতে খুব লজ্জা করে, নাটক করুক না কেন ঠিক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝে যায়, কারণ পেমেন্ট আসা শুরু করছে, আর সেখানে বাইকের একটা কথা তুলে ধরেছে এবং বলছে এবং বলছে যে দুর্গাপুরে প্রচুর জায়গা আছে যেগুলো জায়গায় আমরা যাব, ঠিক আছে, তোমাদের সামনে শেয়ার করব, তার জন্য তো বাইকটা দরকার। কতদিন ওই শালা বাইক নিয়ে ঘুরবে, তাই না? শালা তো পছন্দ করে না, আর শালারও তো একটা জগৎ আছে, সেখানে ওই বাইক নিয়ে ঘুরবে কতদিন? তাই এখন একটা বাইকের প্রয়োজন। ও কোন জায়গায় কাজ করে দেখাতে পেরেছে? এই যে বৌদিবাজ কোন জায়গায় কাজ করে, যেখানে হচ্ছে ওই সকালবেলায় একটু জাস্ট মুখ দেখিয়ে চলে আসা যায়। বলছে একটু সবকিছু বাগিয়ে নিই, তারপরে হচ্ছে আমি কাজে জয়েন করবো। বাবা, সব বাগানো, মানে ওর নেচারটাই হলো অন্যের বউ বাগাবো, অন্যের হচ্ছে সন্তান বাগাবো, অন্যের সম্পত্তি বাগাবো, অন্যের হচ্ছে বাড়িঘর বাগাবো, এই বাগানো, ওর বাগানোটাই ওর কাজ, ঠিক আছে? ওর কাজটাই হলো বাগানো। ও প্রমাণ দিক, দিক প্রমাণ যে ওই ওই হাতের লেখাটা ওর বাচ্চার, ও প্রমাণ দিক ও কোন জায়গায় কাজ করে, ও প্রমাণ দিক যে ওর বউয়ের কি রোগ হয়েছে, একটারও প্রমাণ দিতে পারবে না।
ওই যে ভিউজ কমে এসেছে, এখন দেখো শর্ট ভিডিওতে ওই চুল কাটার কবে ভিডিও, যেটা সাতাশি লাখ ভিউজ হয়েছে, ভাবতেও পারবে না ওই সাতালি সাতাশি লাখ ভিউজে ও কত ডলার ইনকাম করেছে, ঠিক আছে? তোমরা যারা চোখ থাকতেও অন্ধ হয়ে ওদেরকে ভিউজ দিচ্ছ, তারা একবার ভেবে দেখো যে মেয়েটা এতটাই অসুস্থ, শিলিগুড়ি থেকে এখানে এসে সে দিব্য আছে এবং বলছে না, ও ও গতকালকের ভিডিওতেই বলেছে যে ওর মাংস যে ধুচ্ছে ওর ওর দেওর, সেখানে ওর গন্ধ লাগছে, সেই মাংসটাকে কিভাবে খাচ্ছে দেখেছো, কিভাবে খাচ্ছে, ভাতের পরিমাণটা দেখেছো? আগের দিন বললো কিছু খেতে পারছে না, ও ওই যে সিনেমা দেখতে গিয়ে ওই স্যুপটাও নেয়নি, স্যুপটাও খেতে পারেনি, ও কিছুই খেতে পারছে না, গন্ধ লাগছে, খাবার কোনো স্বাদই নেই, অথচ মেটে আছে মেটে, আরে ওখান থেকে ওই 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 পিসটা দাও, একটা একটা আলু দাও তো, আলু দাও তো। আর ভাতের পরিমাণটা দেখেছো, একটা সুস্থ সবল মানুষ যতটা খায় ততটাই খাচ্ছে, এবং পরে লেগ পিস দেবো লেগ পিস দেবো বলে সেই জায়গাটা কাট হয়ে গেল, কারণ ওরা বুঝতে পারছে না যে ওরা কোন জায়গায় কোন কথাটা বলেছে। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা তারা তো খুব ভালো করে বুঝতে পারছে যে ওরা কোন জায়গায় কোন কথাটা বলেছিল, আগের দিন কি বলছে সেটা পরের দিন গিয়ে ভুলে যাচ্ছে, বুঝতে পেরেছো? সেই জন্য ভয়েস ওভার দিতে গিয়ে তোতলাচ্ছে এবং কি বলতে কি বলছে বুঝতে পারছে না। বাচ্চাকে একটা সুন্দর ভবিষ্যৎ দেবে বললো না, ওই বাচ্চাটার ফিফটি পার্সেন্ট ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। ও জীবনে যত বড় হোক না কেন ওকে এই মাথায় বোঝা নিয়েই চলতে হবে যে ওর মা দেওরকে নিয়ে ভাগিয়ে ভেগেছে, বুঝতে পেরেছো? ওর ভালো বাবাকে কষ্ট দিয়েছে। ভাবো ওই বাবাটার কি অবস্থা। আমি ওনাকে দেখিও নি, ওনাকে আমি চিনিও না, কিন্তু আমি শুধু একটা মাতৃত্বের দিক থেকে বলতে পারি যে ওই বাবাটার কত কষ্ট হচ্ছে যে সন্তানকে না দেখতে পেয়ে ওই বাবাটা কেমন ছটফট করছে। আমি মনে করি যে হচ্ছে ওর বাবার স্টেপ নেওয়া উচিত, ঠিক আছে? কারণ তাকে এরকম সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে, সেখানে ওর ওনাকে দেখিয়ে এত চ্যানেল গ্রো করেছে। হ্যাঁ, এখন কেন আসছে না, এখন কেন আসছে না, অন্নবাবুর কথাগুলো কেন আসছে না? তার জন্য নাকি এত সর্বনাশ হয়েছে, তার জীবন ছারখার হয়ে গেছে, তার কথাগুলো কেন আসছে না, কেন আসছে না? আমরা জানতে চাই যে কেন আসছে না অন্নবাবুর কথাটা। ভয়েস ওভারে স্ক্রিপ্ট লিখে লিখে ওই বৌদিবাস দিয়েছে, আর এই মানে নটাঙ্কি মেয়ে মানুষটা এইভাবে ভিউয়ার্সদের মাথা খেয়েছে। সবাই খারাপ না, এরা ধোয়া তুলসী পাতা। ওর জাস্ট চ্যানেলটা গ্রো করার একটা লক্ষ্য ছিল, এখন বলছে ডিজনি ওয়ার্ল্ডে যাবে, ভাবতে পারছো? এই ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে, এরকমই উচ্চাকাঙ্ক্ষা মেয়ে, বুঝতে পেরেছো? বরের সাথে না ও বরের সুখে দুঃখে আছে, না হচ্ছে বরের সাথে একসাথে শুচ্ছে, অথচ বরের আনা মাছ মাংস দিয়ে দিব্যু ওই বড় রাজপ্রাসাদে রান্না করছে, তো আমাদের সাথে শেয়ার করেছে এবং বরের নাম পিন্ডি চটকিয়েছে, বুঝতে পেরেছো? এরকম মেয়ে মানুষ ডিজনি ওয়ার্ল্ডে যাবে, দুদিন ভিউজ পেয়ে এখন ডিজনি ওয়ার্ল্ডে। হ্যাঁ যা না যা, দেখি ভিউয়ার্সরা তোর কিরকম মানে ধুতে বাকি রাখে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো আছেই। যা ডিজনি ওয়ার্ল্ডে, বাচ্চাকে বলছে যে ফার্স্ট হতেই হবে, ঠিক আছে?
না হলে বের করবো, যা চাইছো তাই দিচ্ছি। ও কোন স্কুলে পড়ে? এই দুর্গাপুরের কোন স্কুলে পড়ে? ফার্স্ট হতেই হবে, একটা বাচ্চার উপরে এত চাপ যে ফার্স্ট হতেই হবে, না হলে বাবা মা আর কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না। আর দুদিন পরে তো ও বুঝতে শিখবে যে এটা ওর বাবা না, এটা ওর কাকা, বুঝবে না? ওকে ও না বুঝলেও সোশ্যাল মিডিয়াতে রয়েছে তো, ওর আশেপাশের সমস্ত বন্ধু বান্ধবীর মা বাবা তারা জানে না এদের কীর্তিকলাপ। ওরা নাকি দুর্গাপুরে বেরোলে সবাই ওদের সাথে কথা বলে। আজ অব্দি দেখলাম না যে কেউ ওদের সাথে ভালোভাবে কথা বলেছে, দেখলাম না। একজনের শুধু নাম, মানে ওই মলে গিয়ে নাম জিজ্ঞাসা করেছিল, সেইটুকুই শুনলাম। সবাই ভালোবাসে। এখন টিভি কেনার জন্য ওই গতকালকের ভিডিওতে বলে দিল যে ছেলে বাড়ি থাকে না, কারণ মামা বাড়ি থাকে, কারণ ওখানে টিভি আছে, বাড়িতে তো আর টিভি নেই। হ্যাঁ, টিভিটা তো আসবেই আসবেই, এক একটা করে জিনিস এবার ঢুকবে, তোমরা দেখতেই পাবে। এ এখন বলছে না যে আমরা আগে যেখান থেকে যাবো সেখানে ঘুরে আসি, তারপরে বলবো আমার কি হয়েছে না হয়েছে। মানে ওখান থেকে ভালো করে স্ক্রিপ্টটা, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি ভিডিও করছে, সেখানে ভিউয়ার্সরা কি কমেন্ট করছে, এই সমস্ত ভাবনা চিন্তা করে তারপরে ওরা হচ্ছে একটা স্ক্রিপ্ট লিখবে যে কি হয়েছে। কিন্তু বস, আমাদের তো ডেট ওয়াইজ সব মনে আছে, প্রমাণগুলো দিতে হবে যে এই এই হয়েছে, চুপ করে যাব। অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন প্রমাণ পাবে তখন তো তারা মুখ বন্ধ করেই রাখবে, কিন্তু প্রমাণ দিতে হবে। এখন ওই ধোয়া তুলসী পাতার মতো এখন হচ্ছে ওই ক্লিন ভিডিও দিলে তো চলবে না। এই যে ক্লিন ভিডিও কেন আসছে, তার আগের ভিডিওগুলোর কি এসেছে সেগুলো আমাদের সবার মনে আছে, ঠিক আছে? এখন দেখছি যা হোক ভিডিও দিয়ে আমি কুড়ি হাজার তো ভিউজ পাচ্ছি, আগে সাত আট আট হাজার দশ হাজার ম্যাক্সিমাম পেলাম, এখন কুড়ি হাজার। এইদিকে হচ্ছে শর্ট ভিডিওতে পুরনো ওই চুল কাটা, তারপরে হচ্ছে পুরনো অসুস্থতা, এইগুলো বিক্রি করব, আর ওই পুরো ভিডিও জুড়ে নাম মানে কথাগুলো লিখে দেবো, ভিউয়ার্সরা নতুন নতুন ভিউয়ার্সরা আসবে, সাবস্ক্রাইব করবে এবং দেখবে। তো শর্ট ভিডিও আর এই বড় ভিডিও দিয়ে ভালো একটা মোটা অ্যামাউন্ট প্রত্যেক মাসে পাবো। কিন্তু না, তা তো হবে না, তা হবে না। কারণ এইভাবে ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছেড়ে দেবে না, ঠিক আছে? প্রমাণ তো দিতেই হবে। ইউটিউবে এত বড় একটা ঝড় উঠেছে, সেই ঝড় অত সহজে থামবে না, ঠিক আছে? প্রত্যেকদিন ভিডিও দিলে অবশ্যই সেখানে আমাদের প্রমাণ দিতে হবে। আর বাবা মা এত মানে যে অনাথ বাচ্চা, সেই বাবা মা এত করছে একটা মেয়ের জন্যে, আসলে বাবা মাকে দেখাতে হবে। মা আসুক বা নাই আসুক, বাবাকে আসতেই হবে, বাবাকে যে কোনো মূল্যে আসতে হবে। কারণ বাবা আমি তা না হলে কি করে খাবো? তো এখানে আমার দেবরকে নিয়ে থাকতে গেলে তোমাকে আমার সাথ দিতেই হবে। তোমার কিছু মুখে বলতে হবে না, আমি ভয়েস ওভারেই বলে দেবো আমরা কিনছি ঠিক আছে, কিন্তু তোমাদের তোমাকে এটা হচ্ছে বলতে হবে, আমরা বলবো যে তোমরা তুমি আমাদেরকে এগুলো উপহার দিলে। এতই অবস্থা খারাপ, ওরা যে বলছে ওর বাবা ওদেরকে দিয়েছে। আর কত ওই মানুষটাকে জ্বালাবো বলো তো? ওই মানুষটার কাছ থেকে সব নিলাম, সব নিলাম, আর কত নেবো বলো তো? তোমরাই বলো।
এবং যারা ইউটিউবে ভিডিও করে তারা অন্তত জানে যে এই ভিউজে তাদের কত লাখ টাকা মান্থলি ঢুকছে। তাদের কাছে নাকি ওই হাঁড়ি কড়া ওই সমস্ত কেনার মতো ক্ষমতা নেই। হার্ডলি ও ওইগুলোতে ধরো পাঁচ হাজার টাকা খরচা হোক, বেশি করে বললাম পাঁচ হাজার টাকা খরচা হোক, তাই না? তো ওটা কেনার মতো ক্ষমতা হয়নি। শুধু প্রেশার কুকারটাই দেখলাম, আদারওয়াইজ আর কিচ্ছু দেখলাম না, ঠিক আছে? আর কি কিছু দেখিয়েছে গতকালকের ভিডিওতে? আমি তো দেখিনি, তোমরা যদি দেখে থাকো তাহলে বলো। শুধু প্রেশার কুকারটাই দেখলাম, যেটা দু হাজার আটত্রিশ টাকা না কতটা যেন নিয়েছে ডিসকাউন্ট দিয়ে, ওটাই দেখলাম, আর কিছুই দেখলাম না। যাই হোক, ওরা পরকে পরকে মিথ্যে কথা বলবে, যেটা ওদের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। এবার দেখা যাক যে ওরা কত দূর কাহা তাক মিথ্যে কথা বলতে পারে। ওদের মিথ্যে কথা জাল তো ছিঁড়ে আনবই। আর হ্যাঁ, আমরাও চাই অন্নবাবুকে বিক্রি করা হোক না, হোক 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 হোক, অন্নবাবু এত খারাপ, অন্নবাবুকে বিক্রি করা হোক। অন্নবাবুকে আর বিক্রি করা হচ্ছে না কেন? আর রোগটাকে রোগটাকে বিক্রি করা হচ্ছে না, ও মাই গড। হ্যাঁ, যে নাকি এক পা সিঁড়ি ভাঙতে গেলে ওর ও কত কষ্ট হচ্ছে, ফ্লিপকার্ট থেকে জিনিসটা এসেছে ওরা নিতে পারছে না, কত দুঃখ। অথচ অতগুলো সিঁড়ি ভেঙে ও ওখানে তিন ঘন্টা ধরে বসে থেকে সিনেমাটা দেখলো, তাই না? আবার গতকালকে বলছে বেশিক্ষণ থাকতে পারে না, জানো তো, কারণ ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও বানিয়ে দিয়েছে তার আগের দিনের ভিডিওতে যে এত সিঁড়ি ভেঙে থাকলো, তারপরে দুই তিন ঘন্টা ধরে ওখানে বসে টিভি সিনেমা দেখলো, ব্যাস। কালকের ভিডিওতে বৌদিবাজ এসে গেছে, এসে বলছে যে আসলে ওকে নিয়ে আর বেরোবো না, ওই ঠান্ডা হাওয়াটা লাগে তো, আর হচ্ছে ওই বসে থাকতে পারে না অতক্ষণ ধরে, ও খুব অসুবিধা হয়, মাথা ব্যথা করে, কোমর ব্যথা করে, ব্যাস চলে এসেছে। এবং বাচ্চা ঘরে থাকছে না, এটা বারবার বারবার করে দেখাচ্ছে, কারণ হচ্ছে নেক্সট কন্টেন্ট আসবে হচ্ছে টিভি কিনে নিলাম, ও কি সুন্দর টিভি কিনে নিলাম। তৈরি থাকুক। ইউটিউব না কোনো স্থায়ী জায়গা না, কিন্তু ইউটিউবে প্রচুর ইনকাম করা যায়, ঠিক আছে, ইনকাম করা যায়, যার জন্য এই নাটকটা এরা তৈরি করেছিল। এই নাটকের পর্দা ফাঁস করে দিল এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যার জন্যে এরা এই নাটকটা কন্টিনিউ করতে পারলো না, যার জন্য ওদেরকে শিলিগুড়ি ছেড়ে দৌড়ে পালাতে হলো। তাও দেখতে চাই। বৌদিবাজকে অন ক্যামেরা বললাম, প্রমাণ দিক, ওই হাতের লেখাটা ওর বাচ্চার, ওর বউয়ের কি হয়েছে, ডেট ওয়াইজ কি কি পরীক্ষা হয়েছে দেখাতে হবে, আর হচ্ছে ও কোথায় চাকরি করে, ঠিক আছে। এবার বলবে কেন দেখাবো, কেন দেখাবো? আমাদের প্রথম থেকে একটাই মোটিভ ছিল, আমরা ওয়াইটির থেকে টাকা তুলবো না। আরে ওয়াইটির থেকে ওই কিউআর কোডের মাধ্যমে টাকা তোলা আর হচ্ছে এই ভিউজের মাধ্যমে টাকা তোলা একই তো হলো, একই হলো, উপরন্তু আরো বেশি মানুষ পাঁচশো টাকা হেল্প করবে, তাই না? একটা মানুষ পাঁচশো টাকা হাজার টাকা হেল্প করবে, কিন্তু এক একদিনের ভিডিওতে ওরা কমসে কম কমসে কম একশো ডলার, খুব কম করে বলে দিলাম, একশো ডলারের বেশি বেশি ইনকাম করেছে। তাহলে তাহলে কোনটা লাভজনক, কোনটা লাভজনক? তাই বলবো প্রমাণ তো দেখাতেই হবে। আর অর্ণববাবুকে কেন বিক্রি করা হচ্ছে না? অর্ণববাবু ছাড় পেয়ে গেল, আচ্ছা বাবা মাও ছাড় পেয়ে গেল, এবার রোগটাকেও বিক্রি করতে পারছে না, তাহলে নেক্সট কন্টেন্ট কি হবে? ও নেক্সট কন্টেন্ট বুঝি ডিজনি ওয়ার্ল্ডে যেতে হবে। এত উচ্চাকাঙ্ক্ষা এই মেয়ের। হ্যাঁ, যারা ইউটিউব থেকে ইনকাম না করলে যাদের পেটে ভাত জুটবে না, তাদের উচ্চাকাঙ্ক্ষা দেখো, ডিজনি ওয়ার্ল্ডে যাবে। এ কতদূর প্রাইভেট পড়ায় আমার সন্দেহ আছে। কোন বাচ্চাকে পড়ায়, কোন বাচ্চাকে প্রাইভেট পড়ায়, কোন মা বাবা তা বিশ্বাস করে এ এই ছেলের কাছে প্রাইভেট পড়াতে দেবে জানি না। যাই হোক, প্রমাণ তো দেখাতে হবে, প্রমাণ দেখালেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চুপ করে যাবে। কিন্তু প্রমাণ না দেখিয়ে এখন ওই ধোয়া তুলসী পাতার মতো ডেলি ব্লগ দিলে তো চলবে না, কারণ চ্যানেল গ্রো করার পিছনে প্রচুর নাটক রয়েছে, প্রচুর নাটক রয়েছে, সেই নাটকের আসল সত্যটা বের করে আনতে হবে, তবে হচ্ছে এখন ধোয়া তুলসী পাতার মতো ভিডিও চলবে, ঠিক আছে? প্রমাণ তো দিতে হবে যে চ্যানেল গ্রো করার পিছনে। আর ওই এক লাখকে পেয়ে বটুন কত খুশি হয়েছে, দেওরবাজ বৌদিটা কত খুশি হয়েছে ওই হচ্ছে প্লে বাটন পেয়ে, তার সত্যতা তো তুলে আনতেই হবে, আর না হলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারও তো ছাড়বে না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও আসছে হটকারী ম্যাডামকে নিয়ে। হটকারী ম্যাডাম প্রচুর কান্নাকাটি করে ভিডিও করেছে, তো চোখের জল মোছাতে আসছি। চলো টাটা।